আসসালামু আলাইকুম everyone, welcome to Sanjid's world. আজকে আমি আপনাদের সাথে আমার এই চকলেট কেকটার রেসিপি শেয়ার করব। তো প্রথমেই আমি একটা 8 ইঞ্চি মোল্ড নিয়েছি। এটার মধ্যে আমি কাগজ কেটে নিচে বসিয়ে নিব। আমি কিভাবে কাজটা করি তাই দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে আমি 1 চামচ তেল দিয়ে তারপরে চারদিকে এটা ব্রাশ করে নিলাম। উপরে নিচে সব দিকে সমানভাবে তেলটা ব্রাশ করে আমি এটা রেখে দেব। এখন আমি একটা বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপরে 4 ভাগের 1 ভাগ পরিমাণ হিসাব করে আমি কোকো পাউডার নিয়েছি। 4 চা চামচ দিলাম গুঁড়া দুধ, 1 চামচ বেকিং পাউডার আর 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে আমি এই শুকনো উপকরণগুলোকে মেখে একটা সাইডে ঢাকনা দিয়ে রেখে দিব। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যেন বাতাসের নিচে না থাকে। এখন আমি একটা বোলের মধ্যে দুটো ডিম নিয়েছি। ডিম দুটো থেকে আমি কুসুমটা সরিয়ে নিয়েছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হবে। যদি ফ্রিজের ডিম হয় তাহলে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। তো ডিমটা শুধু বিট করার পর একটু ফোম হবে যখন, তখন আমি এর সাথে আধা কাপ পরিমাণ চিনি মিক্স করব। চিনিটা অবশ্যই একটু একটু করে মিক্স করতে হবে, একসাথে মিক্স করা যাবে না। তো এ পর্যায়ে যখন মায়োনিজের মতো একটা আঠালো ভাব চলে আসবে তখন আমি 1 পিস লেবুর রস এখানে অ্যাড করব, যেটা হিসেব করলে 1 চা চামচ পরিমাণ হবে। আর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স মিক্স করে আমি এটাকে আবার বিট করব। তো এ পর্যায়ে আমি এসে দুটো কুসুম আবার মিক্স করে দিলাম। আর কুসুম দুটো দেওয়ার পরে আমি এটাকে ভালো করে আবার মিক্স করে নিব। আর এরই মধ্যে আমি কয়েকবারই স্প্যাচুলা দিয়ে এগুলোকে চারপাশ থেকে টেনে টেনে এনে মাঝখানে দিয়েছি, যেটা ভিডিওতে আসেনি। তো এভাবে সব সময় চারপাশ থেকে এনে দিতে হবে, না হলে ডিমটা খুব ভালোভাবে সব দিকে সমানভাবে ফোম হবে না। এখন আমি এই পর্যায়ে ডিমের ফোমটা রেডি হয়ে যাওয়ার পরে 2 চা চামচ বাটার অ্যাড করেছি। আপনারা এখানে বাটার না থাকলে 2 চা চামচ সয়াবিন তেল ইউজ করতে পারবেন। তো বাটারটা অ্যাড করে তারপরে আমি এটাকে অল্প একটু বিট করে নিব, খুব বেশি বিট করার প্রয়োজন নাই। আর আমার বাটারটাও রুম টেম্পারেচারে ছিল, সেটা অনেক সফট ছিল। তো এখন আমি শুকনো উপকরণগুলোকে হালকা হালকা করে উপর থেকে চেলে কিছু পরিমাণ নিয়ে নিয়ে আলতোভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে নেড়ে মাখিয়ে নিব ফোমের সাথে।
তো এ পর্যায়ে আপনারা লক্ষ্য করবেন যে এটা পুরোপুরি ফোমের সাথে মিশতে চাইবে না, কারণ শক্ত হয়ে আসবে। তো তখন চা চামচ দিয়ে এক চামচ এক চামচ করে আপনারা সাথে পানি অ্যাড করে দেবেন। পানি অ্যাড করে দিলে এটা তখন নরম হয়ে আসবে। যেহেতু আমি গুঁড়ো দুধ অ্যাড করেছি এ কারণে আমি এখন পানি অ্যাড করছি। যদি গুঁড়ো দুধ আপনারা ইউজ না করেন, লিকুইড দুধ ইউজ করেন, সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে লিকুইড দুধটা এখানে অ্যাড করে দিবেন পানির বদলে। আর স্প্যাচুলা দিয়ে অবশ্যই একদিক থেকেই নেড়ে নেড়ে যেতে হবে, ওলট পালট করে নাড়া যাবে না। তো আমি এখন মোল্ডের মধ্যে ব্যাটারটা ঢেলে নিলাম। আর মোল্ডে ঢালার পরে অবশ্যই এভাবে ট্যাপ করে নিয়ে বাবলগুলো বের করে দিতে হবে। এখন আমি ওভেনে এটা 150 ডিগ্রি তাপমাত্রায় প্রি হিটে 10 মিনিট আগেই প্রি হিট করে আমি রেখেছিলাম, এখন আমি দিয়ে দিয়েছি। তো এখানে একটা দুর্ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে 3 মিনিট পরে কারেন্টটা চলে গেল। তো তখন আমি তৎক্ষণাৎই এটা চুলাতে একটা পাতিলে করে দিয়ে দিয়েছি, তাতেও সমস্যা হয়নি। দেখুন কেকটা সুন্দর করেই বেক হয়ে ডবল হয়ে গেছে। তা এখন আমি কেকটাকে কেটে নিব। কেকের উপরের পার্টটা আমি এটা কখনোই কেকে রাখি না, এটা আমি পাতলা করে কেটে ফেলে দেই। ফেলে দেই বলতে এটা আমার বাচ্চা খায়, আমরা খালি খালি খেয়ে ফেলি। আর বাকি কেকটা আমি ডেকোরেশনের জন্য রাখি। তো কেকটাকে আমি পাতলা করে কেটেছি। কেকটা 3টা স্লাইসের জায়গায় 4টা স্লাইস হয়েছে। নিচের স্লাইসটা একটু বড় হয়ে গেছিলো, মোটা হয়ে গেছিলো, তাই আমি ওটাকেও আবার আরেকটা স্লাইস করেছি, যার কারণে আমার এখানে 4টা পার্ট হয়েছে। তো এখানে আমি এক টুকরো ডার্ক চকলেট নিয়েছি, যার সাথে আমি 2 চামচ এখানে হুইপ ক্রিম ইউজ করলাম। আর এই বাটিটা আমি গরম পানির উপরে রেখে চকলেটটাকে গলিয়ে গ্রানাশটা তৈরি করে নিব। তো এই যে আমার চকলেট গ্রানাশটা তৈরি হয়ে গেল। আমি হালকা করে উপরে একটু চকলেট গ্রানাশ ইউজ করব। আর এদিকে সুগার সিরাপের জন্য আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, যাতে আমি 4 চামচ পরিমাণ চিনি অ্যাড করে সুগার সিরাপটা রেডি করে নিয়েছি। আমি সুগার সিরাপ ব্যবহার করার জন্য এরকম একটা বোতল ইউজ করি। বোতলের মুখাটা আমি সুই দিয়ে ফোঁটা করে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি। আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা নিয়েছি এখানে। তো ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি কেকটা ডেকোরেশন করব।
কেক ডেকোরেশনের সময় একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে এখানে যে সুগার সিরাপটা ইউজ করা হয়, এই সুগার সিরাপটা কিন্তু খুব ভালো করে বেশি পরিমাণে দিতে হবে। আমরা অনেক সময় ভাবি যে এতগুলো পানি এখানে দিব, এটা ক্যাতক্যাদা হয়ে যেতে পারে, কিন্তু আসলে বিষয়টা তা না। আমি নিজে কয়েকবার কেক বানিয়ে এই জিনিসটা খুব ভালো করে বুঝতে পেরেছি যে সুগার সিরাপ যত ভালো করে আপনি দিবেন ডুবিয়ে ডুবিয়ে, ততই কেকটা খুব ময়েস্ট থাকে এবং মুখে দিলে মিলিয়ে যায়, টেস্টটা খুব ভালো আসে। তাই সুগার সিরাপটা অবশ্যই খুব ভালো পরিমাণে দিতে হবে, শুকনো শুকনো থাকা যাবে না। শুকনো হলে কেকটা খেতে ভালো লাগবে না। তা আমি এভাবে হালকা হালকা করে ক্রিম দিয়ে তারপরে 4টা লেয়ার সাজিয়ে নিলাম। আর আজকে আমি ক্রিমের পরিমাণ একটু কম দিয়েছি, আমি সবসময় অনেক বেশি ক্রিম ইউজ করি, যেটা আমি সবার কাছ থেকেই শুনেছি। তো এবার আমি ঠিক করছি যে এখন থেকে আমি একটু কম ক্রিম ইউজ করব, তাই এই কেকটাতে আমি একটু কম ক্রিম ইউজ করেছি। না হলে আমার হিসেবে এখানে আমার 2 কাপ ক্রিম লাগতো, আমি এটা 1 কাপ ক্রিম দিয়ে ডেকোরেশন করেছি। তো 1 কাপ পরিমাণ ক্রিম আমি এখানে পুরোটাই ইউজ করছি, আমার একটুও ক্রিম বাঁচেনি আর এখানে শর্টও পড়েনি। 1 কাপ ক্রিমে আমার পুরোটা কেক ডেকোরেশন কমপ্লিট হয়েছে। যদি আমি আরেকটু ক্রিম বেশি দিতাম এটা আসলে সম্ভব ছিল না, আমার হিসেবে এখানে 1.5 কাপ ক্রিম অবশ্যই লাগবেই লাগবে। তা আমি এখন চকলেট গ্রানাশটা উপর থেকে ঢেলে দিয়েছি, আর আমি অল্প চকলেটই ইউজ করছি এখানে। গ্রানাশটা শর্ট পড়বে সেটা আমি জানি, আর এভাবে আমি ছড়িয়ে দিব। এতে একটা হালকা অরেঞ্জ অরেঞ্জ কালার আসে, যেটা আমার দেখতে ভালো লাগে, তাই আমি এইভাবেই করতে চেয়েছিলাম। তো কেউ ভাববেন না যে কম হয়ে গিয়েছে, অ্যাকচুয়ালি আমি ইচ্ছে করেই কমটা নিয়েছি। আর ডেকোরেশন আমি খুব কাঁচা ডেকোরেশন নিয়ে, তো ডেকোরেশন খুব ভালোভাবে আমি পারি না, যেরকমটা পারি এই যে এগুলাই করি। আর বাসার জন্য যেহেতু কেক বানাই, ডেকোরেশনের অত চিন্তা নাই, কারণ কখন এটা খাওয়া হবে সেটাই সবার মাথায় চিন্তা থাকে। তো আপনারা ভালো করে করবেন, আমাকেও দেখাবেন, কিন্তু আমি আসলে অত ভালো পারি না, চেষ্টা করি, অত ভালোটা হয় না। তো ডেকোরেশন শেষে আমি টিস্যু দিয়ে চারপাশে এক্সট্রা ক্রিমটা মুছে দিলাম। আর আমি এভাবেই রেখে দিতাম, কিন্তু আমার মেয়ে বারবার এসে বলতেছে মা পুঁতি খাবো পুঁতি খাবো, পার্লগুলো দাও। পরে বাধ্য হয়েই এগুলো দিলাম। তার খুব শখ, এটা না দিলে তার চলেই না, যে কোনো কেক হোক এগুলো তার জন্য দেওয়াই লাগে। তো এখানে আমার কেকটা রেডি হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।